আসসালামু আলাইকুম, হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চোখে রাসায়নিক দ্রব্য পড়লে আমাদের কি করা উচিত, খুব দ্রুত গতিতে কোন ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, কি করণীয় কি বর্জনীয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তো চলুন আলোচনা করা যাক। চোখে যদি কীটনাশক পড়ে তাহলে দ্রুত পদক্ষেপ নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি বিষয়। এই জন্য চোখের ক্ষতি হতে পারে, নানা প্রকার ক্ষতি হতে পারে। আমরা যে ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি যদি চোখের মধ্যে রাসায়নিক দ্রব্য পড়ে, তাহলে প্রথমে আমরা চোখ ধুয়ে ফেলব ঠান্ডা পানি দিয়ে, ট্যাবে কিংবা পানি দিয়ে, মানে যে কোনোভাবেই নলের স্রোতে পানি দিয়ে আমরা চোখকে প্রচুর পরিমাণ, প্রচুর প্রচুর পরিমাণ পানি দিয়ে প্রথমে কিন্তু আমরা চোখকে ধুয়ে ফেলবো। কমপক্ষে 15 থেকে 20 মিনিট আমরা প্রবাহমান পানি দিয়ে চোখকে ধুয়ে ফেলবো, যাতে করে রাসায়নিক কোনো দ্রব্য আমাদের আর চোখের মধ্যে কোনোভাবেই যেন না থাকে। চোখের পাতাগুলো খোলা রাখতে হবে। চোখের পাতা খোলা রেখে পানি প্রবাহ নিশ্চিত করতে হবে। চোখ বন্ধ করে চোখে পানি ঢাললে তো কাজ হবে না, চোখের পাতাটা খোলা রেখে তারপর চোখের মধ্যে পানি ঢালতে হবে, প্রচুর পরিমাণে পানি, যাতে করে রাসায়নিক দ্রব্যের আর কোনো কিছুই চোখের মধ্যে অবশিষ্ট না থাকে। এজন্য কমপক্ষে প্রবাহমান পানি, বিশেষ করে ট্যাপ দিয়ে পানি দিতে পারি কিংবা আমরা কোনো পাত্র দিয়ে পানি ঢেলে দিতে পারি, এভাবে প্রবাহমান পানি কমপক্ষে 15 থেকে 20 মিনিট পানি ঢালতে হবে, যাতে করে কোনো প্রকার রাসায়নিক দ্রব্য আর চোখের মধ্যে না থাকে। এটি হচ্ছে এক নম্বর এবং গুরুত্বপূর্ণ অত্যন্ত জরুরি পদক্ষেপ। এরপরে কোনোভাবেই আমরা চোখ ঘষলাবো না বা চোখ ঘষাঘষি করব না, চোখের মধ্যে হাত দিয়ে এরকম এরকম করা কোনোভাবেই কিন্তু যাবে না। এতে কি হতে পারে সেটা হচ্ছে চোখ যখন ঘষলানো হবে বা চোখ যখন ঘষা হবে তখন এই রাসায়নিক দ্রব্য চোখের চারদিকে ছড়িয়ে পড়বে, বিধায় চোখের মধ্যে ক্ষতির প্রভাব, ক্ষতি হওয়ার সম্ভাবনাটা আরো অনেক বেশি হতে পারে। এই জন্য চোখে আমরা প্রচুর পরিমাণ পানি ঢালবো, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে চোখ ঘষলাবো না বা চোখ আমরা ঘষা মাজা করব না কোনোভাবেই, বরং চোখে হাত দেওয়ার কোনো প্রশ্নই আসে না। চোখে হাত না দিয়ে প্রচুর পরিমাণ পানি ঢালতে হবে, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবার হচ্ছে কন্ট্রাক্ট লেন্স যদি থাকে চোখের মধ্যে, যদি কন্ট্রাক্ট লেন্স লাগানো থাকে তাহলে এই চোখের মধ্যে কন্ট্রাক্ট লেন্সটা অবশ্যই খুলে ফেলতে হবে। কন্ট্রাক্ট লেন্স রাসায়নিক দ্রব্য আটকে গেলে সেটা ক্ষতির পরিমাণ আরো বেশি হতে পারে, তাই এটি দ্রুত গতিতে যদি কারো কন্ট্রাক্ট লেন্স, যদি অতিরিক্ত লেন্স যেটা বলি আমরা, এটা যদি লাগানো থাকে তাহলে অবশ্যই এটা দ্রুত গতিতে চোখ থেকে খুলে ফেলতে হবে, কারণ এর মধ্যেই রাসায়নিক দ্রব্য অবশিষ্ট থেকে চোখের ক্ষতি হতে পারে বা ক্ষতি করবে, এটা নিশ্চিত। এজন্য চোখের মধ্যে যদি কন্ট্রাক্ট লেন্স থাকে তাহলে এটা খুলে ফেলতে হবে। এরপর আমরা দ্রুত ডাক্তারের পরামর্শ নেব, ডাক্তারের কাছে যাব। যদি চোখের জ্বালা পোড়া হয়, চোখে যদি লালচে ভাব হয়, চোখে যদি ঝাপসা দেখানো হয় বা এই ধরনের সমস্যা যদি দেখা যায় তাহলে দ্রুত চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট আমাদের যেতে হবে এবং কীটনাশকের প্যাকেট থাকলে সেটি নিয়ে যেতে হবে। রাসায়নিক দ্রব্য বা কীটনাশকের প্যাকেটটি আমাদের কিন্তু সাথে নিয়ে যেতে হবে, বা কোন ধরনের কেমিক্যাল বা কোন ধরনের রাসায়নিক দ্রব্য বা কোন ধরনের কীটনাশক আমাদের চোখের মধ্যে পড়েছে সেটা নমুনা যদি থাকে এটা ডাক্তারের কাছে অর্থাৎ চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট কিন্তু নিয়ে যেতে হবে, যাতে ডাক্তার বুঝতে পারেন যে কোন ধরনের ক্ষতি হতে পারে বা কোন ধরনের মাত্রা ক্ষতির মাত্রা বেড়ে যেতে পারে কিংবা ক্ষতির আশঙ্কা কেমন, এই ইত্যাদি বিষয় কিন্তু ডাক্তার অতি সহজে বুঝতে পারবেন এবং তিনি অতি দ্রুত কিন্তু পদক্ষেপ নিতে পারেন। কিছু জিনিস আমাদের এড়িয়ে চলতে হবে। চোখের মধ্যে যদি রাসায়নিক দ্রব্য কিংবা কীটনাশক যদি পড়ে তাহলে দুধ, গোলাপ জল বা অন্য কোনো জিনিস দিয়ে চোখ ধোয়া যাবে না। দুধ দিয়ে, তারপর হচ্ছে গোলাপ জল দিয়ে বা অন্য কোনো জিনিস দিয়ে চোখ ধোয়া আদৌ যাবে না। শুধু পরিষ্কার পানি, অর্থাৎ বিশুদ্ধ পানি, পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। নিজের থেকে কোনো দ্রব বা কোনো দ্রব বা চোখের ঔষধ কিংবা পেনিসিলিন ইত্যাদি ইত্যাদি কোনো প্রকার ওষুধ কিন্তু নিজের থেকে ব্যবহার করা যাবে না। অবশ্যই চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তারের নিকট গিয়ে তার দেওয়া প্রেসক্রিপশন, তার দেওয়া পরামর্শ অনুযায়ী কিন্তু আমাদের চোখের ড্রপ কিংবা অয়েনমেন্ট ইত্যাদি যা দেওয়া হয় তা আমরা ব্যবহার করব। নিজের থেকে কোনোভাবে ওষুধ সেবন করব না বা কোনো মেডিসিন কিন্তু খাবো না। তো এখন আমরা সংক্ষেপেই এই আলোচনার আজকে বিস্তারিত যেটা আলোচনা করা হলো এটা সংক্ষেপেই আমরা জানবো। সেটা হচ্ছে প্রচুর পরিমাণ পানি দিয়ে চোখ ধুতে হবে যদি চোখের মধ্যে রাসায়নিক কিংবা কীটনাশক পড়ে। আর চোখে ঘষা যাবে না, 2 নম্বর যেটা অপশন। 3 নম্বর হচ্ছে লেন্স যদি থাকে সেটা খুলে ফেলতে হবে। আর সমস্যা থাকলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই জরুরি পরিস্থিতি যতই দ্রুত সম্ভব এটার ব্যবস্থা নিতে হবে। কোনোভাবেই অবহেলা করা যাবে না। চোখের মধ্যে যদি রাসায়নিক দ্রব্য পড়ে কিংবা যদি কীটনাশক পড়ে, আর চোখ যদি জ্বালা পোড়া করে, বার্নিং হয়, চোখের মধ্যে যদি খসখস করে, চোখ যদি লাল হয়ে যায়, তাহলে তো অতি দ্রুত চোখের ডাক্তারের পরামর্শ নেওয়া, মানে চোখের ডাক্তারের পরামর্শ নিতে হবে বা চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট যেতে হবে। আর এটা হোমিওপ্যাথিতেও অতি দ্রুত কার্যকর মেডিসিন বর্তমানে আছে। আপনি চাইলে রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকটও যেতে পারেন। তার দেওয়া ওষুধ অনুযায়ী সিমটম এবং লক্ষণ ভেদে তিনি আপনাকে ওষুধ দেবেন। এই লক্ষণ এবং সিমটম এই ভেদে কেস টেকিং এর মাধ্যমে হোমিওপ্যাথিক মেডিসিন যিনি সাপোর্ট করবেন আপনাকে বা সাজেস্ট করবেন ডক্টর আপনাকে, সে অনুযায়ী হোমিওপ্যাথিক মেডিসিন খেলেও কিন্তু অতি দ্রুত আপনি চোখের এই ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে অতি দ্রুত মুক্ত পাবেন। সুপ্রিয় সুধী, আপনাদের সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।